আজকে আমরা হচ্ছে লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো, প্লাস হচ্ছে সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি দিব, তাও 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটা হচ্ছে মার্কেটে সবচেয়ে কম প্রাইসে। আর সবগুলো থাকবে 12 এবং 24 ভোল্টের। যারা হচ্ছে সোলার সিস্টেমের সাথে কিংবা আইপিএস এর সাথে কিংবা আপনারা হাইব্রিড সিস্টেমের সাথে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্রাইস লিস্টটি। আর এখানে সবগুলো ব্যাটারির সাইকেল কাউন্ট হচ্ছে 4000, রেটিং হচ্ছে 1C রেটিংয়ের। তো আমি প্রথম থেকে যদি বলি ব্যাটারির ব্র্যান্ডটা, সেটা হচ্ছে DJDC-র। তো আপনারা কিন্তু মাত্র 2800 টাকায় 12 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের DJDC ব্যাটারিটি পেয়ে যাবেন। প্লাস 12 ভোল্টের 50 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন 13,400 টাকায়। আপনারা যদি 100 অ্যাম্পিয়ার নিতে চান, 100 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারির প্রাইস বর্তমানে 24,800 টাকা। আপনি যদি মনে করেন যে আপনি 48 ভোল্টের করবেন, তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে 100 অ্যাম্পিয়ারের চারটিও আপনি নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার অন্যান্য বড় লিথিয়াম ব্যাটারিগুলো থেকে প্রাইস কম আসবে। এরপর আমরা যদি যাই 200 অ্যাম্পিয়ারের দিকে, 200 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারির প্রাইস 46,600 টাকা। তারপর 300 অ্যাম্পিয়ারের দিকে যদি যাই, 300 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির প্রাইস হচ্ছে 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি 300 অ্যাম্পিয়ার হচ্ছে প্রাইস 68,000 টাকা। 100 অ্যাম্পিয়ারের 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারির প্রাইস হচ্ছে 48,000 টাকা। এই ব্যাটারিগুলো যেগুলো বললাম আমি 12 ভোল্ট 6 অ্যাম্পিয়ার থেকে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত, এই ব্যাটারিগুলো হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটি হচ্ছে DJDC-র। আর এটার মধ্যে কোনো ডিসপ্লে থাকবে না, ডিসপ্লে ছাড়া দেখতে পাচ্ছেন যে আপনারা এই ব্যাটারিটি। আচ্ছা, এরপর আমরা DJDC-র 5 বছরের ওয়াল মাউন্ট সহ ডিসপ্লে সহ প্লাস হচ্ছে অ্যাপ এনেবল সহ যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে ওগুলো সম্পর্কে কথা বলবো। ওয়াল মাউন্টেড প্রথমেই শুরু হয় হচ্ছে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার দিয়ে। 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির প্রাইস হচ্ছে 95,500 টাকা। 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির প্রাইস হচ্ছে 1,63,000 টাকা। 48 ভোল্টের 200 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির প্রাইস হচ্ছে 3,02,000 টাকা। এই তিনটি ব্যাটারি হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি এবং সাথে আপনি এটি ওয়াল মাউন্ট করতে পারবেন, পাশাপাশি একটি ডিসপ্লে আছে, প্লাস এটি আপনি ওয়াইফাই সিস্টেমের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। তো আজকে আমাদের এই ব্যাটারিগুলো ছিল হচ্ছে দুই ভ্যারিয়েন্টের, যেটি হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটিতে ডিসপ্লে আছে, অন্যটিতে ডিসপ্লে নেই। একটি হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, যেটা হচ্ছে আপনার যে কোনো স্থানে রাখতে হবে, আরেকটা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি যেটা, সেটা হচ্ছে আপনার ওয়াল মাউন্ট প্লাস ডিসপ্লে এবং ওয়াইফাই এনেবেলড। যাদের হচ্ছে এই ব্যাটারিগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের এই হটলাইন নাম্বারে কল করলে আপনারা কিন্তু এই লিথিয়াম ব্যাটারি অর্ডার করতে পারবেন। আর লিথিয়াম ব্যাটারির প্রাইস বেশি হওয়ার কারণে আপনারা 50% অ্যাডভান্স করে বাকি 50% ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন। তো এই ছিল আমাদের লিথিয়াম ব্যাটারির প্রাইস সমূহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের ভিডিওটিকে লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই আমাদের চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে আমি বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন। Thanks for watching this video.